হ্যালো সবাই, কেমন আছেন? সবাই ভালো আছেন? আজকে আমার ভয়েসটা একটু পশ্চিমবঙ্গের মতো হয়ে গেছে, জাস্ট একজন মানুষের জন্য। তার নাম হচ্ছে অরিত্রদা। দাদা, আপনাকে একটা কোয়েশ্চেন ছিল, যদি পারেন কোয়েশ্চেন অ্যান্সারটা দিয়েন। যদি কোনো সময় এই ভিডিওটা আপনার চোখে পড়ে, আপনি কি বাসা থেকে খেয়ে এসেছেন না যেয়ে খাবেন? দাদা, এই কোয়েশ্চেনটা আপনার জন্য রইল। দাদা, কুমড়োর ঝোলটা কেমন ছিল একটু জানাবেন আমাকে। ভয়েসটাকে আমি একটু আগের মতন করি। ওকে, আজকে কথা বলবো তুফানের যেই উড়াধুরা যে গানটা আছে, ওই গানটা ওয়ার্ল্ড চার্ট বাস্ট যেই আছে 100-এর ভিতরে 4 নাম্বার পজিশনে চলে আসছে already। 4 number position, can you imagine that? আর সবাই একসাথে এটার সেলিব্রেট করা হইতাছে, খুবই ভালো। এসভিএফ এর অফিসিয়াল পেজে যদি যাই, এখানে তারা একটা ছবি আপডেট দিছে উড়াদুরার, first ever Bengali movie song to enter YouTube global top 100। এখানে হ্যাশট্যাগ দেওয়া দেওয়া আছে, 4 নাম্বারে চলে আসছে অলরেডি উড়াদুরা। 100 গানের ভিতরে 4 নাম্বার পজিশনে আছে চার্ট বাস্টে এখন। এত পরিমাণ মানুষ শুনতেছে still. Pritam, he is happy, মনে হইতেছে যে খুব সারপ্রাইজড, স্মাইলিং। এখানে রাফি ভাই, রাফি ভাইও এখানে একটা স্ক্রিনশট, সেম ভাবে একটা স্ক্রিনশট নিছে, স্ক্রিনশট নিয়ে তারপর আপডেট দিছে, Mahendra Sony, first ever Bengali music song to enter YouTube global top 100 at 4, মানে 4 নাম্বার পজিশনে এখন চলতেছে। এই পরিমাণ গান শুনতেছে এই গানটা। রাফি ভাই সেম স্টোরি, 4 নাম্বার চলে আসছে 100-এর। দেখতেই পারতেছেন ভাই, আপনি হেট করেন আর যাই করেন, কলকাতার মানুষ ফাটবে বোম, এটার আপনি ঠেকা রাখতে পারবেন না। তুফান এরকমই বোম যেটা ফাটতেছে তো ফাটতেই আছে। হেট করেন আর যাই করেন, আপনি গানগুলা শুনবেন। তারপরে রাফি ভাই আরো কিছু আপডেট দিছে, তো এখানে রাফি ভাই স্ট্যাটাস দিছে, পুরা ছবি টবি দিয়া এভরিথিং। চার্টে চলে আসছে যে 100-এর টপ। এখানে প্রীতম ভাই, ও প্রীতম ভাই পুরো সারপ্রাইজড, প্রীতম ভাইয়ের কাছে পুরো সারপ্রাইজড হয়ে গেছে। প্রীতম ভাই পুরো বিশ্বাস করতে পারতেছে না তার ইমোজি দেখলে বুঝে যাইতেছে যে সে খুব সারপ্রাইজড হয়েছে। Just beginning man, Bangla industry আরো সামনের দিকে এগিয়ে যাবে, এটাই সবার প্রত্যাশা, আশা। শাহরিয়ার শাকিল ভাই প্রডিউসার ছিল এই মুভির, সেও স্ট্যাটাস দিছে, ইতিহাস গড়লো লাগে উড়াদুরা। তো আপনারা দেখতেই পারতেছেন তুফান মুভির ক্রেজ থামবে না ভাই, এটা স্টিল কন্টিনিউ করবে, আর এটা নিয়ে স্টিল মানুষ কথা বলবে, আর যত কথা বলবে এটার হাইপ তত বাড়বে, আর people will see that movie, আর টাকা ওইভাবেই কামাইবে। আর অরিত্র দা ভাই, কি আপনি আর কি অ্যাডভাইস দেন ভাই, এই টাইপের মুভি বানাইলে এটা হবে না ওইটা হবে না, ভাই বাদ দেন আপনার ফাও অ্যাডভাইস, ঠিক আছে? এখন বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে দরকার নতুন গল্প, অথেন্টিক গল্প, হাই ভিএফএক্স, যেগুলা মানুষ বইসা থাকে। কারণ মার্বেলের, আমরা সবাই মার্বেলের মুভি দেখি, মার্বেলের সবাই মুভি দেখার জন্য মানে উপচে পড়া ভিড় হয়। কেন ভাই? High VFX and all that, যেটা মানুষ কখনো দেখে নাই আগে, ঠিক আছে? এই টাইপের তো মানুষ এখন ডিফারেন্ট, মানুষের চাহিদা বাইরে গেছে এখন মুভির প্রতি। তো এই কারণে আপনারা ক্রিয়েট করতে পারতেছে না। টু বি অনেস্ট, যে রিসেন্ট যে কলকাতার ছবিগুলা, যেগুলা বুমবারাং বা যেগুলা এই টাইপের ছবি বানাইছে, bro, it's not that you know, যখন একটা পুষ্পার একটা ছবি ভাইরাল হয় বা একটা টিজার ভাইরাল হয়, মানুষ হুমড়ি খেয়ে পড়ে। কেন জানেন? সিনেমাটোগ্রাফি হাই, ভিএফএক্স হাই, যেই অ্যাটিটিউড ওই মুভির ভিতরে নিয়ে আসে, এগুলা মানুষ আগে কখনো দেখে নাই। তো এই জিনিসগুলা মানুষ ফিল করতে চায় বারবার। It's like dopamine. Dopamine যখন ছাড়ে তখন মানুষ হ্যাপি হয়, ওগুলা ডোপামিন ক্রিয়েট করে, ঠিক আছে? বাজেট বাড়াইতে হবে, বাজেট বাড়াইলে আপনার ছবির কোয়ালিটি ভালো হবে, ছবির কোয়ালিটি ভালো হইলে দেখতে সুন্দর লাগবে, তারপরে এর ভিতরে অ্যাক্টিং এন্ড অল that. আমরাও ট্রাই করতেছি, ইমপ্রুভ করতেছি টু do something different. করতে দেন না ভাই, এত জেলাস হওয়ার কি আছে? এত জেলাস হওয়ার কিছু নাই ভাই। আপনি আপনার মুভি সমস্যা নাই, কলকাতার যে মুভিগুলো আসে এগুলা আসে, আমরা তো দেখি ভাই। দুই বাংলা একসাথে হলে কত বড় একটা ইন্ডাস্ট্রি হবে, আপনার কোনো আইডিয়া আছে ভাই? আর আপনি চাইতেছেন ক্লাশ লাগানোর জন্য, what the hell man. তো যাই হোক, এগুলা এখন বলে লাভ নাই। তুফানের গানগুলা যে পরিমাণে হিট খাইতেছে, আশা করি গানগুলা আরো হিট খাবে, 100 মেবি 200 মিলিয়ন পার হয়ে যাবে, who knows. তো আজকের ভিডিও এতটুকু রাখলাম। I will see you next time with another video. Bye, peace.